বিশেষ ডিসকাউন্টে মাত্র 1180 আজকে দিয়ে দিতেছি, মাত্র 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 এই ড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র মাত্র 11, এই যে মাত্র 1050 টাকা। মাত্র চান 6টা কালার, ভিডিও কল দিয়ে কিংবা দেখে নিয়ে মাত্র 1000 না 50 টাকা। আপনি 2500 টাকা পর্যন্ত বিক্রি করতে 90 টাকা, মাত্র 999 টাকা দিয়ে পাবেন। যারা পেজে সেল করতে চান 100% ইন্ডিয়ান সুন্দর একটা ড্রেস মাত্র মাত্র 1200 টাকায় বা স্টক করা। আর এই প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 850, মাত্র 850 নিতে চান তাদের জন্য তো বিশেষ ডিসকাউন্ট থাকবেই। যারা 100 1200 টাকা ইন্ডিয়ান অরিজিনাল একটা ড্রেস মাত্র 1200 টাকা। এটা থেকে 20 টাকা কিংবা অন্যটার থেকে 50 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো 2500 2000 করে বিক্রি। কি আরেকটা কালার কই সেই ডিসকাউন্টে যা লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে মাত্র মাত্র 1150 টাকায়।
আছে সব।
মাত্র এক কাজ, উন্নয় কাজ, মানে গর্জিয়াস করে কাজ করা মাত্র 16 দাগের কারণে আমি আপনাকে 1000 টাকা দিতেছি নিজে টাকা। ঠিক আছে, 4টা কালার আছে, আমরা একটা দিতে আসা।